সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আর আজ ছিল সোমবার ১৬ সেপ্টেম্বর ২০২৫। আর সামনে দেখতেছেন যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, এই সকল গরু কীরকম দাম সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর হাটটি। আর এই যে সামনে দেখতেছি, এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির একসঙ্গে কিন্তু দুইটি আছে। আর এই দুইটি গরুই কিন্তু একজনে নিচ্ছে। জোড়া আকারে দাম রাখছেন না একটা একটা করে?
জোড়া ভাই তুমি একটা একটা হলে
একটা হলে একটা, জোড়া হলে জোড়া। আচ্ছা, জোড়া কত যাচ্ছেন? কত যাচ্ছেন জোড়া? জোড়া ১,০৫,০০০। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে চাচা?
2000 ভাই, 92।
৯২ পর্যন্ত বলে। আচ্ছা, এই যে দর্শক, এই জোড়া ১,৯২,০০০ পর্যন্ত কিন্তু দাম বলতেছে। সুন্দর কোয়ালিটির। আর হাটে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম।
খুদ হলে নিয়ে না, ওইটা করবি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন টার্গেট রাখছেন?
4000 কমানো দেবে।
দর্শক দেখলেন যে ১ লাখের ৪,০০০ কম হলে কিন্তু বিক্রি করবেন এই জোড়া। খুব সুন্দর কোয়ালিটির এই দুইটা। আর এই যে এখানে দেখতেছি একটা, এই যে চাচা এটা কত যাচ্ছেন? ৫৫। এই যে ৫৫,০০০ দাম চাচ্ছে। কত দাম বলতেছে কাস্টমার? ৫০ ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন বলেন তো? ৫০ হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন যে 50 ভাঙ্গে 47-48 দাম বলে, আর উনি কিন্তু 50,000 হলে বিক্রি করে দেবেন এইটা সুন্দর কোয়ালিটির গরুটি। আর এই যে এইদিকে দেখতেছি একটা এখানেই, এই যে শাহিওয়াল মানের গরু, এই যে কত যাচ্ছেন চাচা? 45। কত হলে বিক্রি করবেন? 41-42। কত বলছে, কত কাস্টমার? 40 বলে। আচ্ছা, এই দর্শক 40,000 দাম বলতেছে এটার, উনি বলতেছে যে 41-42 হলে বিক্রি করে দেবেন এটা। আর এই যে এখানে দেখতেছি মামার কাছে একসঙ্গে কয়টি মামা, কয়টা আছে আজকে? দুইটা আছে। ছিল কয়টা? 8টা ছিল, আর দুইটা আছে। আচ্ছা, এটা কত যাচ্ছেন? 55 চাওয়া দাম। কত হলে বিক্রি হবে বলেন তো? 48 হলে দিয়ে দেবেন। এটা কি ফিক্স দাম না কিছু দাম করা যাবে? ফিক্স দাম 48। শাহিওয়াল জাতের না? এটাও একই দাম, খুব সীমিত দাম না? আচ্ছা দেখি আমরা একটু দেখি, খুবই সীমিত লাভে বিক্রি করে দেবে। খুব সীমিত নাকি? একদম সীমিত। আচ্ছা, তাহলে জোড়া যদি এখন কেউ নিতে চায় কত হলে দিতে পারবেন একবারে বলেন? যোগাযোগ করলে দিতে পারবে। জোড়া একবারে কত রাখবেন? 500 করে, আরও কম রাখবেন। আচ্ছা নাম্বার দেন, এটা ফিক্সড। আচ্ছা নাম্বার দেন,
01788016260।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখলেন এই যে এই দুটা, আর এই যে এখানেই দেখতেছি একটা, এটা কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির, কালারটা একটু হালকা ডিসকালার। এই যে দেখেন ভাই, এটা কত যাচ্ছেন? 65। কত হলে বিক্রি হবে ভাই? 60 হলে বিক্রি হবে। আর এই যে দর্শক এটা 60 হলে বিক্রি হবে, এই সুন্দর কোয়ালিটির। এই যে হাটে কিন্তু এগুলা গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, এই যে দেখেন বিক্রি হয়ে গেছে সুন্দর সুন্দর মানের গরুগুলো। আর আমরা একটু আরও আপনাদেরকে হাটে করে দেখানোর চেষ্টা করব যে কীরকম মানের গরুগুলো আছে হাটে আর কীরকম দাম হলে বিক্রি করতে চাই, এই তথ্যগুলো একটু জানাবো। এই যে এখানে দেখতেছি একটা, এই যে শাহিওয়াল মানের গরু, লাভে এবং কালার কিন্তু বেশ সুন্দর দেখতে। ভাই এটা কত চাচ্ছেন? 52। কত হলে বিক্রি হবে ভাই? কত হলে বিক্রি হবে বলে? আর আপনি বিক্রি করবেন কত হলে? 50, হয়তো 1-2 হাজার কম বেশি। এই যে দর্শক দেখলেন এইটা। আর এই যে এখানে দেখতেছি ভাইয়ের কাছে আরও একটি, এই যে সুন্দর কোয়ালিটির শাহিওয়াল জাতের গরু, লম্বা চড়া এবং গলা সুচ সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট, হাত পাও বেশ মোটা সোটা। এই যে দেখেন ভাইয়া কত এটা চাওয়া দাম? 65। কত পর্যন্ত বলতেছে? 60 পর্যন্ত বলতেছে। আচ্ছা দর্শক দেখেন 60 পর্যন্ত বলতেছে। বাড়ির গরু। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
61-62 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখেন 61-62 হলে বিক্রি করতে চাই এটা।
কপালটা দেখেন,
এই যে এখানে কিন্তু আরো অনেক গরু আছে, অনেক পার্সেন্টেজেরই গরু আছে, আমরা দেখি। এই যে দেখেন এটি কিন্তু শাহিওয়াল মানের গরু। কি না না আপনার? আচ্ছা, কয়টা গরু ছিল?
গরু তিনটা ছিল, দুটো বিক্রি করছে।
তিনটা ছিল, দুইটা বিক্রি করছেন আর একটা আছে। এটা কত? এটা কত যাচ্ছেন? 56 চাচ্ছেন, 50 ভাঙতে বলে কাস্টমার। কত পর্যন্ত বলছে বলেন তো? অনেকেই বলে ভাঙতে বলে, এক করতে বলে। আপনি কত? মানে 47 48 বলছে। আপনি কত হলে বিক্রি করবেন? মানে 50 পর্যন্ত, হয়তো 500 1000 কম বেশি এই। আচ্ছা দর্শক দেখলেন যে 50 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করতে চায়, হয়তো 500 1000 এদিক সেদিক হতে পারে বাজারের উপরে। এই যে দেখতেছেন এইটা। আর এই যে এখানে দেখতেছি একটা, এটাও কিন্তু খুব সুন্দর পার্সেন্টেজের গরু। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন গলা এবং লাভি কিন্তু বেশ সুন্দর দেখতে। এই যে এই গরুটি, এইটা কত কত যাচ্ছেন এটা? 65। কত বলছে? হ্যাঁ 58 পর্যন্ত বলছে। আচ্ছা এইটা দর্শক দেখেন শাহিওয়াল মানের কিন্তু 58 পর্যন্ত দাম বলছে। আচ্ছা কত হলে বিক্রি করবেন? 60 হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখেন 60,000 হলে কিন্তু বিক্রি করবেন এইটা শাহিওয়ালের গরু। এই যে এইটা কত বলছেন কাকা?
বাজারের সাথে বেচা লাগবে না। মেলা 60,000।
আপনি কত বলছেন?
ওই তো এরকমই।
ওই রকমই একটু কম। আচ্ছা দর্শক দেখেন এই যে এটা খুব সুন্দর কোয়ালিটির গরুটি। আর এরকম গরু কিন্তু এই আমবাড়ি হাটে কেনার জন্য পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়। অনেক গরু আছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন আরো সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলো। কি বিক্রি হয়ে গেল নাকি?
না ভাই, বিক্রি হয় নাই ভাই, আপসি গেছে ভাই গরু ধরে।
হয় নাই? গরু ধরে দেখে হাসে গেছেন, কাস্টমার নাই,
কাস্টমার আছে ভাই, কিন্তু গরু ছুটাছুটি করে।
গরু ছুটাছুটি করে। আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
ওরা তো ভাই 120
120। কত পর্যন্ত বলছে?
ভাই, 5 পর্যন্ত বলছে,
5 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এই 10-12।
10-12। আচ্ছা দেখলেন দর্শক 10-12 হাজার হলে কিন্তু এই জোড়া বিক্রি করে দেবেন। তো এইরকম গরু কিন্তু হাটে কিন্তু অনেক গরু আমদানি। এই যে দেখেন, আর আজকের হাটটি কিন্তু ছোট, শুক্রবারের হাটটি একটু বড় হয়ে থাকে। তো এই যে দেখতেছি আরও কিন্তু অনেক গরু আছে। তো এই ধরনের গরুগুলো যদি কালেকশন করতে চান আপনারা অবশ্যই সোমবার শুক্রবার হাট আসতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।